চার্লস ডিকেন্সের A Tale of Two Cities, এটা কিন্তু শুধু একটা উপন্যাস না, এটা বিপ্লব, ভালোবাসা আর আত্মত্যাগের এক বিশাল গল্প। ফরাসি বিপ্লবের সেই উত্তাল সময়ে লন্ডন আর প্যারিসকে নিয়ে লেখা এই অসাধারণ কাহিনীর গভীরে চলুন ঢোকা যাক। গল্পটা শুরুই হয় ইতিহাসের সম্ভবত সবচেয়ে বিখ্যাত লাইনটা দিয়ে, সে ছিল শ্রেষ্ঠ সময়, সে ছিল নিকৃষ্ট সময়। ভাবা যায়, একটা লাইন আর তাতেই যেন পুরো গল্পের সারমর্মটা বলে দেওয়া হয়েছে। একদিকে শান্ত লন্ডন আর ঠিক তার উল্টো দিকে বিপ্লবের আগুনে জ্বলতে থাকা প্যারিস। এই চরম বৈপরীত্যই হল গল্পের মূল সুর। তো গল্পের কেন্দ্রবিন্দুতে আছে এই দুটো শহরই। একদিকে লন্ডন, যেখানে জীবনটা মোটামুটি শান্ত, একটা শৃঙ্খলা আছে, আর অন্যদিকে প্যারিস, যেখানে বিশৃঙ্খলার বিপ্লবের আগুন দাও দাও করে জ্বলছে। আর এই দুই শহরের ভিন্ন পরিস্থিতিই কিন্তু গল্পের প্রত্যেকটা চরিত্রের ভাগ্য ঠিক করে দেবে। গল্পের শুরুটা কিন্তু বেশ রহস্যময়, একটা উদ্ধার অভিযান দিয়ে, যার কোডনেম হল জীবনে প্রত্যাবর্তন। হ্যাঁ, রিকল্ড টু লাইফ বা জীবনে প্রত্যাবর্তন। এটা আসলে একটা সাংকেতিক বার্তা ছিল। সালটা ছিল 1775। জার্ভেস লরি নামে একজন ব্যাংকার তরুণী লুসি ম্যানেটকে নিয়ে প্যারিসে যাচ্ছেন। কেন? তার বাবাকে উদ্ধার করতে। কিন্তু মজার ব্যাপার হল, লুসি এতদিন জানত যে তার বাবা ডক্টর আলেকজান্ডার ম্যানেট মারা গেছেন। সত্যিটা হল, তিনি কুখ্যাত বাস্তিল কারাগারে দীর্ঘ 18টা বছর ধরে বন্দী ছিলেন, একদম অন্যায়ভাবে। অবশেষে লুসি তার বাবাকে খুঁজে পায়। কোথায়? তার এক পুরনো ভৃত্য মনসিয়ে দেফার্জের মদের দোকানে। কিন্তু যে মানুষটাকে সে খুঁজে পায়, তিনি যেন আর আগের মানুষটা নেই। দীর্ঘ কারাবাস তাকে মানসিকভাবে একেবারে ভেঙে দিয়েছে। তিনি সারাদিন এক মনে শুধু জুতোই বানিয়ে চলেছেন। এই দৃশ্যটা দেখলেই বোঝা যায় তার উপর দিয়ে কি ভয়ঙ্কর অত্যাচারটা গেছে।
আচ্ছা, এবার গল্পটা 5 বছর এগিয়ে যায়। ঘটনাস্থল লন্ডন, আর এখানেই গড়ে উঠবে এক জটিল ত্রিভুজ প্রেমের সম্পর্ক।
সালটা হচ্ছে 1780। লন্ডনের একটা আদালতে বিচার চলছে চার্লস ডার্নে নামে এক ফরাসি অভিজাতের। আর অভিযোগটা কিন্তু বেশ গুরুতর, ইংল্যান্ডের বিরুদ্ধে বিশ্বাসঘাতকতা। আর এই বিচারকে কেন্দ্র করেই আমাদের গল্পের তিনটে প্রধান চরিত্রে দেখা হয়। প্রথমজন তো অভিযুক্ত নিজেই, চার্লস ডার্নে, সেই ফরাসি অভিজাত। দ্বিতীয়জন তার বিরুদ্ধে সাক্ষী দিতে আসা লুসি ম্যানেট, যাকে গল্পের সোনালি সুতো বা গোল্ডেন থ্রেড বলা হয়, কারণ সে সবাইকে এক সুতোয় বেঁধে রাখে। আর তৃতীয়জন হলেন সিডনি কার্টন, এক হতাশ অথচ তুখর বুদ্ধিমান আইনজীবী।
মামলাটা একটা দারুণ নাটকীয় মোড় নেয়। ঠিক যখন মনে হচ্ছে ডার্নের আর রক্ষা নেই, তখনই তার আইনজীবী আদালতে এমন কিছু দেখান যা সবাইকে অবাক করে দেয়। কি সেটা? সিডনি কার্টেনের সাথে ডার্নের চেহারার এক অবিশ্বাস্য মিল। এতটাই মিল যে সাক্ষীর বক্তব্য আর ধোপের টেকে না। আর এভাবেই ডার্নে বেকসুর খালাস পেয়ে যায়। তো যা হওয়ার তাই হয়। সময় গড়ানোর সাথে সাথে ডার্নে আর কার্টন দুজনেই লুসির প্রেমে পড়ে। শেষ পর্যন্ত লুসি কিন্তু ডার্নেকেই বিয়ে করার সিদ্ধান্ত নেয়। আর ঠিক তখনই সিডনি কার্টন লুসিকে তার নিঃস্বার্থ ভালোবাসার কথা জানিয়ে একটা প্রতিজ্ঞা করে। সে বলে, লুসি বা তার প্রিয়জনদের জন্য সে যে কোনো ত্যাগ স্বীকার করতে প্রস্তুত। এই কথাটা কিন্তু মনে রাখতে হবে। এতক্ষণ তো লন্ডনের গল্প শুনলাম, এবার ফোকাসটা ঘুরে যাচ্ছে ফ্রান্সে, কারণ সেখানে বিপ্লবের যে আগুন জ্বলছে তা এবার গল্পের প্রত্যেকটা চরিত্রকে নিজের গ্রাসে নিতে চলেছে। এই টাইমলাইনটা একবার দেখলে পুরো ব্যাপারটা পরিষ্কার হয়ে যাবে। দেখুন, 1775 সালে ডক্টর ম্যানেটের মুক্তির মধ্য দিয়ে যে ব্যক্তিগত একটা গল্প শুরু হয়েছিল, সেটা 1780-তে লন্ডনে ডার্নের বিচারের সাথে মিশে গেল। এরপর 1789-এ বাস্তিল দুর্গের পতন, মানে ফরাসি বিপ্লব শুরু, আর ইতিহাসের স্রোত যেন সবাইকে ভাসিয়ে নিয়ে চলল। আর তার চূড়ান্ত পর্যায়টা এলো 1792 সালে, যখন ডার্নে প্যারিসে গ্রেফতার হয়। এই সময়ে ডার্নের একটা বড় গোপন পরিচয় সবার সামনে চলে আসে। সে আসলে কে জানেন? ফ্রান্সের সেই কুখ্যাত অত্যাচারী এভারমন্ট পরিবারেরই ছেলে। যদিও সে তার পরিবারের নিষ্ঠুরতা ঘৃণা করে নিজের পদবি, পরিচয় সবকিছু ত্যাগ করে লন্ডনে চলে এসেছিল। ওদিকে ফ্রান্সে তার চাচা, সেই মার্কি এভারমন্ট, যিনি কৃষকদের ওপর অকথ্য অত্যাচার চালাতেন, তাকেও হত্যা করা হয়। আর ঠিক এই পরিস্থিতিতেই নিজের পরিবারের এক পুরনো চাকরকে বাঁচানোর জন্য ডার্নে একটা ভয়ঙ্কর ঝুঁকিপূর্ণ সিদ্ধান্ত নেয়। সে প্যারিসে ফিরে যাবে। কিন্তু যেই না সে প্যারিসে পা রাখে, বিপ্লবীরা তাকে শত্রু হিসাবে চিনে ফেলে। এভারমন্ট পরিবারের ছেলে মানেই শত্রু। ব্যাস, সাথে সাথেই তাকে জেলে পুরে দেওয়া হয়। আমরা এখন গল্পের একেবারে ক্লাইম্যাক্সে চলে এসেছি, সেই পর্যায়ে যেখানে সিডনি কার্টনের চরিত্রটা তার চূড়ান্ত আত্মত্যাগের মাধ্যমে এক অন্য মাত্রা পাবে। ডক্টর ম্যানেট তার প্রভাব খাটিয়ে ডার্নেকে বাঁচানোর অনেক চেষ্টা করেন, কিন্তু শেষ রক্ষা হয় না। ডার্নেকে গিলোটিনে মৃত্যুদণ্ড দেওয়া হয়। আর সবচেয়ে বড় পরিহাসটা হল, এই রায়টা হয় ডক্টর ম্যানেটেরই লেখা একটা পুরনো চিঠির ওপর ভিত্তি করে। বাস্তিলের সেলে বসে তিনি যে চিঠিটা লিখেছিলেন, সেটাই তার জামাইয়ের মৃত্যুদণ্ডের কারণ হয়ে দাঁড়ায়। কী ছিল সেই চিঠিতে? তাতে লেখা ছিল এভারমন্ট পরিবারের ভয়াবহ নিষ্ঠুরতার কথা। কি করে তারা একটা নিরীহ কৃষক পরিবারের উপর অত্যাচার চালিয়েছিল, মেয়েটিকে ধর্ষণ করেছিল আর তার ভাইকে হত্যা করেছিল।
আর এখানেই গল্পের সবচেয়ে বড় টুইস্ট। গল্পের অন্যতম প্রধান বিপ্লবী চরিত্র মাদাম দেফার্জ আর কেউ নন, তিনি হলেন সেই হতভাগ্য পরিবারেরই বেঁচে যাওয়া বোন, যে এতদিন ধরে শুধু প্রতিশোধের আগুনে জ্বলছিল।
যখন সব আশা প্রায় শেষ, তখন কে বাঁচাবে ডার্নেকে? কে এগিয়ে আসবে?
আর এখানে ফিরে আসে সিডনি কার্টন। মনে আছে তার প্রতিজ্ঞার কথা? এবার সে সেই প্রতিজ্ঞা রক্ষা করতে এগিয়ে আসে। সে তার আর ডার্নের চেহারার মিলকে কাজে লাগিয়ে একটা অবিশ্বাস্য পরিকল্পনা করে। সে কোনোভাবে ডার্নের সেলে ঢুকে পড়ে, তাকে ওষুধ দিয়ে অজ্ঞান করে দেয়, তারপর তার সাথে নিজের পোশাক বদল করে নেয়। আর অজ্ঞান ডার্নেকে বাইরে পাঠিয়ে দেওয়া হয়, আর কার্টার নিজে ডার্নের সেজে সেলে থেকে যায়। তবে শুধু এটুকুই নয়, ঠিক একই সময়ে লুসি আর তার পরিবার যাতে নিরাপদে পালাতে পারে সেই পথটা নিশ্চিত করতে রুখে দাঁড়ায় তার বিশ্বস্ত পরিচারিকা মিস ব্রস। আর তার সামনে কে? সেই ভয়ঙ্কর মাদাম দেফার্জ। দুজনের মধ্যে এক ভয়াবহ লড়াই হয়, আর তাতে মাদাম দেফার্জের মৃত্যু ঘটে। এভাবেই এভারমন পরিবারের বিরুদ্ধে তার প্রতিশোধের আগুনটাও চিরদিনের মতো নিভে যায়। আর ওদিকে গিলোটিনের দিকে এগিয়ে যেতে যেতে সিডনি কার্টন ভাবছে সেই অমর লাইনগুলো, আমি আজ যা করতে চলেছি তা আমার জীবনে করা যে কোনো কাজের চেয়ে অনেক অনেক ভালো একটা কাজ। আমি যে বিশ্রামে চলেছি তার চেয়ে ভালো বিশ্রাম আমি কোনোদিন পাইনি। কার্টেনের এই আত্মত্যাগ শুধু একটা ভালোবাসার গল্পকে সম্পূর্ণ করে না, এটা একটা বড় প্রশ্ন রেখে যায়। প্রশ্নটা হলো, চরম বিশৃঙ্খলা আর ঘৃণার মাঝেও কি একজন সাধারণ মানুষের নিঃস্বার্থ ভালোবাসা সত্যি পৃথিবীকে বদলে দেওয়ার ক্ষমতা রাখে? আর এই প্রশ্নটাই আ টেল অফ টু সিটিজকে আজও অমর করে রেখেছে।